আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ দুইটা শর্ত সাপেক্ষে আল্লাহ পাক দুইটা পুরস্কারের ওয়াদা করেছেন। চাই তুমি নারী হও, চাই তুমি পুরুষ হও। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক পুরুষের সাথে নারীকেও সম্বোধন করেছেন। অতএব বোঝা গেল পুরস্কারের ক্ষেত্রে নারী পুরুষ সমান, পুরস্কারের ক্ষেত্রে নারী পুরুষ সমান। আমলের ক্ষেত্রে মহিলার আমল কম, পুরুষের আমল বেশি, কিন্তু আল্লাহর দেওয়া পুরস্কারের ক্ষেত্রে নারী পুরুষ সমান। সুবহানাল্লাহ, জোরে বলো। একজন পুরুষ যেমন ওই দুই শর্ত সাপেক্ষে দুইটা পুরস্কার পাবে, একজন নারীও দুইটা শর্ত সাপেক্ষে দুইটা পুরস্কার পাবে। এক নাম্বার শর্ত হলো ঈমান, দুই নাম্বার শর্ত হলো নেক আমল। ঈমান যদি তোমার নির্ভেজাল হয় আর যদি সাথে নেক আমল পাওয়া যায়, তাহলে আল্লাহ পাক বলেন এক নাম্বার পুরস্কার তোমাকে আমি দুনিয়াতে নগদ দিব। নগদ নগদ পুরস্কারটার নাম হলো হায়াতান তয়্যিবা, পবিত্র জীবন, সুন্দর জীবন, শান্তিময় জীবন, কানাআতের জীবন, অল্পে তুষ্টির জীবন। তোমার দুনিয়ার জীবনও আমি আল্লাহ সুখ শান্তি দান করব। এটা নগদ পুরস্কার। আর যেই পুরস্কারটা আল্লাহ বাকিতে দিবেন সেটা হলো মৃত্যুর পর জান্নাত আল্লাহ তারে মালিক বানায় দিবেন। অতএব আমাদের জানা প্রয়োজন শর্তগুলা কি কি, একটু সংক্ষিপ্ত আকারে বোঝাও প্রয়োজন। শর্ত এক নম্বরে ঈমান। ঈমান তো আল্লাহ আমাদেরকে জন্মসূত্রে দিয়া দিছেন। মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে আমরা মুমিন, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে আমরা মুসলমান, ঠিক না? এটা আমাদের কামাই করার বিষয় না, কামাইও করতে হয় নাই। শুধুমাত্র দ্বিতীয় শর্তটা নেক আমল, ওই নেক আমলটা আমাদের কামাই করা প্রয়োজন। নেক আমল বলতে কি বোঝায়? নেক আমল বলতে আল্লাহ পাকের বিধিবিধান মানা, নিষিদ্ধ কাম থেকে নিজের বিরত রাখা, এর নাম হলো নেক আমল। এর নাম আদেশ মানা আর নিষেধ থেকে দূরে থাকা, ঠিক কিনা?
শুধু নামাজের ভিতরেই নেক আমল সীমাবদ্ধ নয়, শুধু রোজার ভিতরেই ইবাদত আর বন্দিগি সীমাবদ্ধ নয়, ঘরের ভিতরেও আমাদের নেক আমল করার সুযোগ রয়েছে, সমাজের মধ্যেও নেক আমলের সুযোগ রয়েছে, চাকরির টেবিলে বসেও নেক আমলের সুযোগ রয়েছে, হাওরে বন্দরে থাইকেও নেক আমল করার সুযোগ আসেনি না নাই? একজন আল্লাহর বান্দা ফজরের নামাজ পড়া হাওরে বন্দরে গেল, হাওরে কাম করলো, মিথ্যা কথা বলল না, আরেকজনের জমির পানিও আনলো না, ক্ষেতের আইলও কাটলো না, কাম কাজ করলো, নিয়ত করলো মালিক জোহরের আজান হলে পরে জমির আইলেই নামাজে দাঁড়াবো। এই মানুষটা জোহরের আজান হলে পরে যখন জমির আইলেই নামাজে দাঁড়ায় যায়, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা দেখো, আমার বান্দা কামের ভিতরেও আমার বিধান নামাজের কথা ভুলে নাই। আমি আল্লাহ তারে পেট দিয়েছি, আমি আল্লাহ তারে জীবিকার সুযোগ দিয়েছি, চাহিদা দিয়েছি। তোমরা ফেরেশতাদের পেট নাই, এজন্য তোমাদের খানার প্রয়োজন নাই, তোমাদের পানির তৃষ্ণা হয় না, ক্ষুধাও লাগে না, যার কারণে তোমরা 24 ঘন্টা আমি আল্লাহর কদমে সেজদা দাও, রুকু করো, তাসবিহ পড়ো। আমার বান্দাকে যদি আমি আল্লাহ তোমাদের মতোই বানাইতাম, তাহলে মনে হয় সেও 24 ঘন্টাই আমার বন্দিগি করত। কারণ হলো কাজের ভিতরেও আমার বন্দিগি ভুলে না। যদি কাম না থাকতো মনে হয় সেও 24 ঘন্টা জিকির করত। অতএব তোমরা ফেরেশতারা তার আমলনামায় জমির ভিতরে যতক্ষণ কাম করলো, যতক্ষণ জমিতে কাম করলো, এই কামের টাইমটাকেও তোমরা নফল বন্দেগীর ভিতরে শামিল করে দাও, জিকিরের ভিতরে শামিল করে দাও, তাসবিহ তাহলিলের ভিতরে শামিল করে দাও। এজন্য একজন মানুষ যখনই আল্লাহর বিধান মাইনা দুনিয়ার কাম করবে, আমার নবীর তরিকা মতো, কারো কোনো ক্ষতি করবে না, গুনার কাজেও যাবে না, ওই দুনিয়ার কামটাকে আল্লাহ পাক দুনিয়া রাখেন না, ওই দুনিয়ার কামটাকেও আল্লাহ ইবাদতে শামিল করে দেন। জোরে বলে সুবহানাল্লাহ। ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। পবিত্র কোরআনের সূরাতুল জুমআর মধ্যে আল্লাহ বলেন, আমার বিধান ফরজ হুকুম আদায় করার পর তোমরা রিজিকের তালাশে বের হও, তোমরা তোমাদের রিজিকের তালাশে বের হও। তাহলে খেতে খামারে যাওয়া আল্লাহর নির্দেশ, বাজারে দোকানদারি করা এটাও আমার আল্লাহর নির্দেশ, চাকুরি বাকুরি করা এটাও আমার আল্লাহর নির্দেশ। যদি কোনো মানুষ আল্লাহর বিধান নামাজ, আল্লাহর বিধান ফরজ বিধানগুলা আদায় করার পর দুনিয়ার কামে লিপ্ত হয়, সে যেন আল্লাহর আদেশ পালনে লিপ্ত হয়েছে। অতএব দোকানদারিটাও তখন ইবাদতের ভিতরে শামিল হয়ে যায়, ঠিক কিনা? কারণ আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি ইবাদতের জন্যই শুধু মানুষের জিনকে বানাইলাম। ইবাদতের জন্যই শুধু যদি মানুষকে বানানো হয়, তাহলে আমার ঘুম কোথায় গেল, আমার খাওয়া কই গেল, আমার দোকানদারি কই গেল, হাওরে বন্দরে কাম কাজ কই গেল? আল্লাহ তো খালি বানাইছে নামাজের লাগি, আল্লাহ খালি বানাইছে ইবাদতের লাগি। না না, আপনি বুঝতে ভুল বুঝেছেন। আল্লাহ ইবাদতের জন্য বানাইছে, খালি নামাজের জন্য বানাই নাই, ইবাদতের জন্য বানাইছে। ঘুমটারও আপনি ইবাদত বানানোর জন্য দুনিয়া পাঠাইছে, আপনার খাওয়াটাকেও ইবাদত বানানোর জন্য আল্লাহ দুনিয়ার মানুষ পাঠাইছে, হাওরে বন্দরে কাম কাজ করাটাকেও ইবাদত বানানোর জন্য আল্লাহ মানুষ বানাইছে, আমার দোকানদারিটাকেও ইবাদত বানানোর জন্য আল্লাহ মানুষ বানাইছে। যদি আমি দোকানদারিটাও আল্লাহর বিধান মতো করি, মিথ্যা কথা না বলি, মাপে কম না দেই, আজান হলে মসজিদে যাই, কাস্টমারকে না ঠকাই, তাহলে দোকানদারির পুরা টাইমটাকেও আল্লাহ ইবাদতের ভিতরে শামিল করে দিবে। আল্লাহর কোন বান্দি ফজরের নামাজ পড়ার পর ঘরের কাম কাজে লিপ্ত হয়েছে, আল্লাহর বান্দি ঘরের কাম কাজে লিপ্ত হয়েছে ফজরের নামাজের পর। এইবার সে নাস্তা বানাইতেছে, বিবির নাস্তা বানাইতেছে স্বামীর জন্য, বাচ্চার জন্য, ঘরের মানুষের জন্য। এরপরে রান্না বান্না করতেছে, রুটি বানাইলো, সবজি করলো, তাদের সামনে হাজির করলো। কিছুক্ষণ পরে আবার দুপুরের খানার জন্য আল্লাহর বান্দি রেডি হয়ে গেল। আবারও ঘর ঝাড়ু দেওয়া শুরু হলো, ঘর পরিষ্কার করলো, তারপরে রান্না বান্নার কাজে লিপ্ত হলো। এরপরে জোহরের আজান হলো, আল্লাহর বান্দি জোহরের নামাজটা টাইম মতো পড়ে নিল। জোহরের নামাজের পর পর আবার খানা রেডি করে ফ্যামিলির মানুষের সামনে খানা হাজির করলো। বলুন তো, এতটুকু সময়ের ভিতরে আমরা দেখলাম শুধু নামাজ পড়ছে, এবাদত বলতে এদ্দুর? না না, এদ্দুর এবাদত নয়। ফজরের নামাজটা পড়ার পর আর জোহরের নামাজটাও ঠিক মতো আদায় করার পর ঘরের ভিতরে পর্দা মাইনা চলল, আল্লাহকে নারাজ এমন কোনো কাম সে করে নাই, স্বামীর কি খুশি রাইখা চলল, বেপর্দায় বের হলো না। আল্লাহর বান্দি জোহর পর্যন্ত শুধু নয়, এমনকি মাগরিব পর্যন্ত যতগুলা সময়, এই সময়ের ভিতরে সে যত কাম ঘরের করল, পুরা সময়টাকে আল্লাহ পাক নফল নামাজ পড়লে পরে যেই সওয়াব হতো, ঘর ঝাড়ুর টাইম তো তার নফল নামাজের ভিতরে শামিল হয়ে গেল। এজন্য আল্লাহর একজন বান্দি মহিলা, পুরুষের আগে মহিলারা আল্লাহর ওলি হওয়া সহজ। একজন পুরুষ আল্লাহর ওলি হওয়া যতটা কঠিন, মহিলা আল্লাহর ওলি হওয়া ততটা সহজ। কারণ মহিলা আল্লাহর কাছে হিসাব তার বড় কম। নামাজের হিসাব দাও, রোজার হিসাব দাও, সতীত্বের হিসাব দাও, স্বামীর হুকুম মাইনা চলছো কিনা এই হিসাব দাও। কথা চারটে হই, এর 5 নম্বর কোনো কথাই নাই। নামাজটা পড়ছনি, রোজা রাখছনি, স্বামীরে মানছনি, পর্দা করছনি, চাইর কাম কইলই মহিলা। এই চাইর কাম যার ঠিক আছে, দুনিয়াতে সে আল্লাহর ওলির তালিকায় নাম লেখায় নিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সে আল্লাহর ওলির তালিকায় নাম লেখায় নিছে। এই মহিলা কইবেন পুরুষের তুলনায় তার আমল তো কম। মহিলারা আমার নবীর কাছে প্রশ্ন করেছিল, নবী গো, পুরুষ তো আমাদের চেয়ে আমল বেশি করার সুযোগ পায়। যেমন পুরুষে জুম্মার নামাজ পড়ে, পুরুষে ঈদের নামাজ পড়ে, পুরুষে আবার দেখা যায় জিহাদও করে। আমরা মহিলারা জুম্মায়ও যাইতাম পারি না, আমরা ঈদের নামাজও পারি না, আমরা জিহাদও যাইতাম পারি না। তাহলে পুরুষের আমল তো আমাদের চেয়ে বেশি হয়ে গেল। আল্লাহর নবী রহমতের নবী বলেন, শোনো, তোমরা যদি ঘরের কাম ঠিক মতো আদায় করো, পর্দা রক্ষা করে চলো, স্বামীর খুশি রেখে চলো, তাহলে স্বামী বাহিরে গিয়া যতগুলা আমল করেছে, বাহিরে গিয়া জুম্মা পড়েছে, তোমাকে আল্লাহ পাক ঘরে বসায়া জুম্মার সওয়াব দিয়ে দিবে। স্বামী ঈদের নামাজ পড়েছে, তুমি ঘর ঠিক রাখছো। আলমারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। মহিলা, তুমি স্বামীর মালের হেফাজত করছো, স্বামীর সন্তানগুলাকে ঠিকমতো লালন পালন করেছো, তাহলে স্বামী বাহিরে গিয়ে যত আমল করেছে, আল্লাহ তোমাকে ঘরে বসায়া সমান সব আমল নামায় দিয়া দিবে। ঈদের নামাজ পড়েছে স্বামী বাহিরে গিয়া, মহিলা ঘরে বয়ে ঈদের নামাজের সওয়াব পাওয়া যায়। পুরুষ মানুষ জিহাদ করেছে বাহিরে গিয়া, মহিলা ঘরে বসে জিহাদের সমান সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ।
কারণ মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীর মালামাল হেফাজত করলো কিনা এটা আল্লাহর কাছে মহিলা জিজ্ঞাসিত হবে। সন্তানগুলাকে ঠিক মতো মানুষ করলো কিনা, সন্তানকে ঠিক মতো দিন শিখাইলো কিনা, এই ব্যাপারে মহিলা আলাদাভাবে জিজ্ঞাসিত হবে। কারণ বাবার চেয়ে মাকে সন্তানরা বেশি টাইম পায়, মার কাছে সন্তানরা বেশি টাইম পায়, বাবাকে কম সময় দেখে। গর্ভে ছিল তাও মায়ের পেটে, মাকে মার সাথেই ছিল, দুধ পান করেছে তাও মায়ের দুধ পান করেছে, মায়ের সাথেই ছিল। কিছু ছোট্ট বয়স, হাঁটা মাত্র শিখেছে বাচ্চা, তখনও মায়ের সাথে। বাবা তো কাজকর্মের জন্য ঘরের বাহিরে ছিল, এজন্য শিশু বাচ্চাগুলি বাবার চেয়ে মাকে বেশি টাইম পায়। মার আমলটা বেশিরভাগ সন্তানে লক্ষ্য করে, এজন্য মায়ের আমলের আসর সন্তানের উপরে বেশি পড়ে। মা যদি দিনদার হয় সন্তান আশা করা যায় দিনদার হবে। মা যদি নামাজি হয় আশা করা যায় সন্তান নামাজি হবে। এজন্যই তো অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলেছেন, সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি মিষ্টি খায়, সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি টক খায়, সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়। সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি ঘুমায়, সন্তান বড় হওয়ার পরে অলস হয়। সন্তান পেটে নিয়ে মা যদি টুকটাক কাম কাজ করে, সন্তান বড় হয় কর্মঠ হয়। সন্তান পেটে নিয়ে মা যদি গান শুনে, সন্তান বড় হয়ে গায়ক হয়। সন্তান পেটে নিয়ে মা যদি কোরআন তেলাওয়াত বেশি বেশি করে, সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়।
নারায়ে তাকবীর। বার্ষিক ইসলামী মহাসম্মেলন হযরত মাওলানা মুফতি নাসিরউদ্দিন আনসারী সাহেব। নারায়ে তাকবীর।
একটু আগায় বসুন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুড়ে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্য বলতেছিলাম, মার আমলের আসর সন্তানের উপরে বাবার চেয়ে বেশি পড়ে। বাবার চেয়ে মার আসর, মার আমলের আসর সন্তানের উপরে কম পড়ে না বেশি পড়ে? এজন্যই মা বেশি দিনদার হওয়া দরকার। মার দিনদারিটা বেশি প্রয়োজন, মার দিনদারিটা বেশি প্রয়োজন। কারণ মার টাচে সন্তান বেশি টাইম থাকে, ঠিক না? বাবার চেয়ে মার টাচে বেশি টাইম থাকে, এজন্য এর আসরটাও বেশি পড়ে। মা যদি নামাজি হয়, সন্তান মাকে নামাজ পড়তে দেখে, এই নামাজের চিত্র সন্তানের দিল দেমাগের ভিতরে পড়ে। মা যদি কোরআন পড়ে, এই কোরআন পড়ার দৃশ্যটা শিশুকালে সন্তান দেখে, মরণ পর্যন্ত এই দৃশ্যটা তার চোখের মধ্যে থাকে। আমার আম্মাকে আমি কোরআন তেলাওয়াত করতে দেখছি। মা যদি পরপুরুষ দেখলে পরে আড়াল হয়ে যায়, মাথায় কাপড় দিয়ে দেয়। দেখবেন ছোট্ট মেয়েটাও সেও শিশুকাল থেকে এটা শিখে ফেলে, ঠিক না? আমি দেখছি আমার ছোট বাচ্চাটা যদি দেখছে হঠাৎ করে আমার ছোট ভাই এই রুমে ঢুকতেছে, জজ সাহেব এই রুমে ঢুকতেছে, অথচ এই রুমে তার মা আছে। আমার ছোট্ট মেয়ে বুঝে না এখনো, পর্দা কিতা কুস্তুই বুঝে না, খালি যদি এরম দেখে ঠাস করে দৌড় দিয়ে গিয়ে চাচুরে দই রাখো, চাচু এই রুমে আম্মু আছে। পর্দা কি বুঝেই না, গিয়ে এমনি আন্দাজে দৌড়ে কইতেছে চাচু এই রুমে আম্মু আছে। এটা কি ওই দেখছে মারে, মারে দেখছে যে মা কোনো পরপুরুষ দেখলে পরে সাথে সাথে পর্দার জায়গা দৌড় দিয়া জায়গা আনলে কোনো সময় এরকম দেখছি, আমার ফুতেও দেখছি আস্তে করে টান দিয়ে এইবার ঘরের পর্দাটারে, ওই যে দরজার পর্দাটারে টান মেরে এমনি পর্দার মধ্যে নিয়ে আসে, দেখ কেলায় এই কথা বুঝাইলায় যে এই ঘরে আর কেউ আয়ো না, এখানে মা আছে। তো এই জিনিসটা মা সন্তানকে শিখাবে, সন্তানকে মা শিখাবে। মা যদি এরকম পর্দা করে তাহলে সন্তানের দিল দেমাগের ভিতরে এটা এমনভাবে বসবে, এই পড়ালেখা কইরা কদ্দূর হইব, দেখকে যেটা দিলের মধ্যে বসে এটা মরণ পর্যন্ত থাকে। এজন্য ঘর হলো সন্তানের সর্বপ্রথম বিদ্যালয়, আর মা বাবা হলো সন্তানের সর্বপ্রথম উস্তাদ। ঘর হলো প্রথম বিদ্যালয়, জন্মের পরে সর্বপ্রথম বিদ্যালয় হলো, সর্বপ্রথম মাদ্রাসা হলো ঘর, আর মা বাবা হলো সর্বপ্রথম উস্তাদ। এজন্য ঘরের মধ্যে আমার পরিবেশটা দিনদারি পরিবেশ গড়ে তোলো, তাহলে সন্তানের অটো দিনদার হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, দিনদারি তার ভিতরে চলে আসবে। এজন্যই তো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বা আবু সালেহ জঙ্গি, দেখেন বড় পীর আব্দুল কাদের জিলানী এত বড় জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হইছেন, কেমন মা কেমন বাবার ঘরে।
ও আমার মা বোনেরা, খেয়াল করে শোনো, একটু দিলটা নরম করে কথাগুলি বোঝার চেষ্টা করো। নবী আসার দরজা বন্ধ, কিন্তু আব্দুল কাদের জিলানী আসার দরজা আল্লাহ বন্ধ রাখে নাই। রসুল আসা বন্ধ, কিন্তু মঈনুদ্দিন চিশতির মতো আল্লাহর ওলি দুনিয়া আসার দরজা বন্ধ হয় নাই। নবী আসার দরজা বন্ধ, শাইখে গুনুই রাহিমাহুল্লাহর মতো ওলি আল্লাহ এখনো দুনিয়া আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। আল্লাহর ওলি শাইখে গুনুই রাহিমাহুল্লাহর মার মতো একজন মা হও, জিলানির মার মতো একজন মা হও, চিশতির মার মতো একজন মা হও, এখনো আল্লাহ তোমার গর্ভ থেকে মঈনুদ্দিন চিশতি আল্লাহ জন্ম দিবে। আবু সালেহ জঙ্গি নদীর কিনারায় বসা, পেটে ক্ষুধা, পানির স্রোতের তালে তালে একটা ফল ভেসে আসলো। এই ফলটা দেখি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বা আবু সালেহ জঙ্গি, ইনি ফলটা পাইয়ে এই ফলটা খেয়ে ফেললেন। ফলটা খেয়ে ফেলার পরেই তার অস্থিরতা শুরু হয়ে গেল। আমি তো এই ফল কার ফল খাইলাম, কোন বাগানের ফল খাইলাম? পানিতে ভেসে ভেসে আসলো নদীর স্রোতের তালে তালে। যতই আসুক আমি তো এই ফলের মালিক না, মালিক তো হলো ফলের গাছের মালিক, গাছের মালিক হলো মালিক। আমি তো মালিকের অনুমতি নেই নাই, আমি তো অনুমতি ছাড়া ফলটা খেয়ে ফেললাম। হায়, আমি তো নাজাইজ কাম করে ফেললাম। না না, এটা আমার জন্য বৈধ হয় নাই। অন্যের জিনিস অনুমতি ছাড়া ব্যবহার করা সম্পূর্ণ নাজাইজ, ঠিক কিনা জোরে বলেন? আরেকজনের জিনিস তার অনুমতি ছাড়া ব্যবহার করা সম্পূর্ণ নাজাইজ। মা বোনেরা খেয়াল রাখো, আরেক ঘর থেকে তুমি এক মহিলার কিছু আনবা, না জিগাইয়া আনা সম্পূর্ণ নাজাইজ। কথাটা বুঝে আসছে? আমরা তো এমনও দেখি, আব্বাই মাঝে মাঝে কই, কুন্ডে ফুত, কত জিনিস যে কতবার আইনা রাখলাম, এরপরে যে কেডায় নে কই নে, এটার কোনো হদিসই পাওয়া যায় না। আচ্ছা কথা নেও, তুমি কুড়াল নেও, দা নেও, ইতা নেও, হিতা নেও, একটু কইয়া নিলে অসুবিধা আছে? কইয়া নিলে তো একজনের জানা থাকে আমার দাটা অমুকে নিছে, হে যদি দেওয়ান তার মনেও না থাকে, আমার তো মনে থাকবো লইয়াই মরিয়া। কিন্তু দেখা যায় না এরকম না। আমাদের মাঝে এই জিনিসটার এই রূপটা খুব বেশি খারাপ। মা বোনেরাও অনেক সময় খেয়াল রাখবেন, আপনি আরেক ঘর থেকে বা নিজের ননদের কাছ থেকে বা নিজের জেঠাসের কাছ থেকে তুমি একটা জিনিস আনতে গেছো, তারে জিগাইয়া আনো, তারে কইয়া আনো যে তোমার এই জিনিসটা আমি নিতাছি, একটু পরে দিয়া দেবনি। না জিগাইয়া আনা এটা না যায়, ব্যবহার করা এটা না যায়, এটারও হিসাব দিতে হবে আল্লাহর দরবারে।
আর আমরা তো আলহামদুলিল্লাহ আম গাছের তলে দিয়ে যদি যাই আমের দিন, তাহলে আম গাছের তলে আম যে কয়টা পাইলাম মনে করলাম সবটার মালিক আমি, গিয়া দুধ দিয়া কলা দিয়ে আম খাইয়া শরীরে রক্ত বানাইয়া শেষ রাইতে উঠিয়া জুম্মর জুম্মর ইল্লাল্লাহর জিকিরও যদি করি লাভ হইত না, ঠিক কিনা? হ্যাঁ, আম গাছের তলে যে আম পড়ছে, এই আমের মালিক আমি না, গাছের মালিক এখন আমের মালিক, ঠিক কিনা? এই আমটারে লইয়া মালিকের কাছে যাইতে হইব, আপনি গিয়া কইতে হইব যে ভাই আপনার কাছে একটা আম পড়ছে, আম পাইলিছি, নেই আপনি আমটা নেন। গাছের মালিক যদি মানুষের বাচ্চা হয় আমটা রাখবো না? হ্যাঁ, কইব বেটা কত তাই আমার গাছের আম ইটাইয়া খাইয়া লইয়া গেল, কোনোদিন জিগাইবার একটু মনেও চাইল না, আর তুমি ফাউরা আম লইয়া আইছো আমারে ফেরত দিতা, বাবা তুমি গে খাও। এইবার আমটা লইয়া আইয়া আপনি খান, খাইয়া রক্ত বানান, হালাল রক্ত হবে, ঠিক কিনা জোরে কন? 100 100 হালাল। আর আমরা দেশে আরেকটা আমল আছে, তাল গাছ থেকে তাল ফললে তালের মালিক আর থাকে না, গাছের মালিক আর তালের মালিক থাকে না। ইটা ফতোয়া কই পাইছিল? হ্যাঁ, এই সমস্ত মাসলা কই পাইছেন যে তাল গাছ থেকে তাল ফললে গাছের মালিক আর তালের মালিক থাকে না? এগুলা মিছা কথা। কোনো গাছের মালিক কখনো তার মালিকানা যায় না গাছ থেকে ফললো। অতএব এই যুবকরা এখানে যারা আসো, কিতা খবর? তুফানের দিন আইলে পরে দল বান্ধিলাম মিজি জায়গা মানুষের কাছে আম আনবার লাগে। হ্যাঁ, বাপ রে বাপ, একটু খালি বাতাস যদি আইছে, এই দেখো কি পরিমাণ মানুষ যে গাছের তলে দেখা যায়। এগুলা ঠিক না, মনে রাখবা, নিজের গাছের তলে নিজে দাঁড়াও, আরেকজনের গাছের তলে যাইও না। যদি যাও আর ফাও, আমটা লইয়া বেটার মালিকের বাড়ির যাইও, দেলাই হ্যাঁ যদি নেয়গা নেগা, মালিকের বাড়িতে নিয়ে আমটা দেওয়ার পরে যদি মালিকের নেয়গা নেগা, হে চাইছিলিয়া আর কিতা কইতাম, তার গাছের আম চাচা আমটা পড়ছে রে ভাই, আমটা তোমার গাছের নেবো, এ যদি রেখে লাই রেখে লাও, কিন্তু আমার মনে কয় রাখতো না, ঠিক না? আমার মনে কয় রাখতো না, তখন কইব বেটা ইটা কস কিতা বেটা, ই আম আমি রাখতাম, কত আম ইটাইয়া খাইলো, আর তুই আমার বাড়িতে নিয়ে এসে যা বাবা বাবা বাবা, আরো ফিট উঠ আতাইয়া মাথাও আতাইয়া দোয়া করে দিয়া দিল, তুমি দোয়াও পাইলাই আবার সোয়াব হইল, গুনাহ হইল না। তেনি কিছু আমের দিনে ফুলাপানের অভিযান কমে, ঠিক না? এখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বা আবু সালেহ জঙ্গি, ইনি এই ফলটা খাই নিছেন, খাইয়া তো পড়ছেন টেনশনও, আল্লাহ আমি কার গাছের ফল খাইলাম, আমি তো জিগাইলাম না, অনুমতিও দিলাম না। নদীর পারে পারে আবার হাঁটতে শুরু করলেন মালিকের কাছ থেকে মাফ নেওয়ার জন্য অথবা ওই ফলের বদলা দেওয়ার জন্য কেমন অস্থিরতা শুরু হয়ে গেল। কোন মানুষ যদি কখনো গুনাহ করে আর গুনাহ করার পর যদি তার অন্তরে অস্থিরতা শুরু হয়, আল্লাহর নবী বলেন এটাই হলো ইমানের আলামত। মাল ইমান ইয়া রাসূলুল্লাহ, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। সাহাবী জিজ্ঞেস করেন, নবী গো, ঈমান কাকে বলে একটু বলেন। নবীজি বলেন, ভালো কোনো আমল, নেক আমল করলে যদি তোমার অন্তরে শান্তি লাগে, আর কোনো গুনাহ করলে পরে যদি অন্তরে অশান্তি লাগে, তাহলে বুঝবা তোমার অন্তরে ঈমান আছে। অন্তরে কি আছে? ঈমান আছে। আর যদি ভালো কাম করলেও তোমার কিছু আয়া যায় না, গুনার কাম করলেও তুমি কুস্তা টের পাও না, যেমন আছো এমনই, বরং গুনাহ কইরেও তুমি আরো হাসো। আল্লাহ নবী কয় স্কেল, ইমানের স্কেল কয় তোমার অন্তরে ইমান নাই, ইমান নাই, ইমান নাই। গুনাহ করার পরেও যদি অন্তরে অশান্তি না আসে, বোঝা গেল ইমানের নূর নাই, অন্তরে ইমানের নূর নাই। এজন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বা আবু সালেহ জঙ্গি যখন তিনি দেখলেন অন্তরের ভিতরে অশান্তি শুরু হয়ে গেছে, কারণ এই ফলের মালিক ইনি নন, ফলের মালিক হলো ওই বাগানের মালিক। সোজা তিনি চলতে শুরু করলেন। আইসে তিনি নদীর কিনারে একটা ফল বাগান পেয়ে গেলেন। পাইয়ে তিনি বুঝে গেলেন এই বাগান থেকেই ফলটা পানিতে পড়ছে আর নদীর স্রোতে ফলটা বাসায় বাসায় নিছে। তিনি চলে গেলেন মালিকের কাছে, যায় বলতেছেন, চাচা, আমি আপনার গাছের একটা ফল না জিগায়া খেয়ে ফেলছি, দয়া করে আপনি আমারে মাফ করে দেন। আর যদি মাফ না করেন তাহলে ফলের বদলা কি চান বলেন, আমি আপনার একটা ফলের দাম দিব, বদলা দিব। বাগানের মালিক কয়, বাবা তোমার বাড়ি কই? কয় বাড়ি অমুক জায়গায়। কয় এত দূর আমার ফল গেল কেমনে? কয় স্রোতের পানিতে ভাসতে ভাসতে গেল, আমি নদীর কিনারেই বসেছিলাম, ছিল প্রচন্ড তৃষ্ণা, প্রচন্ড ক্ষুধা, পাইয়াই তো খেয়ে ফেলেছি, কিন্তু পরে অস্থির, হায় আমি কি করলাম, কি করলাম, অনুমতি ছাড়া আমি অন্যজনের ফল খেয়ে ফেললাম। চাচা আমাকে আপনি মাফ করেন, মাফ করেন, আমি তো একটা নাজায়েজ কাম করে ফেলেছি। আমি এতটুকু গুনার কারণে আল্লাহ পাকের জাহান্নামের আযাব আমি সইতে পারবো না। জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য এখানে যা করতে হয় আমি তা করতে রাজি। আপনি বলেন মাপ দিবেন নাকি বদলা নিবেন?
বাগানের মালিক কয়, বাবা একটু বসো, আমি ঘরের ভিতর থেকে আই। ঘরের ভিতরে গিয়ে বিবিকে ডাক দেয়া কয়, বিবি, বিবি কয়, এতদিন পর্যন্ত আমরা উপযুক্ত একটা ছেলে খুঁজতেছিলাম আমার মেয়ের জন্য। আমার মেয়েটা বড় দিনদার, বড় আল্লাহওয়ালি, এমন একটা দিনদার আল্লাহওয়ালা ছেলে খুঁজতেছিলাম, মনে হয় আল্লাহ উপযুক্ত ছেলে আমাদের ঘরে পাঠায়া দিছে। তাহলে বিয়ে শাদীর ক্ষেত্রে মাল দেখব, সম্পদ দেখব, ধন দৌলত দেখব, গোষ্ঠী দেখব, সুন্দর দেখব, না দিনদারি দেখব? ফাজফার বিজাতিদ্দিন। নবী কয়, দিনদারিকে প্রাধান্য দাও। সুন্দর যদি পাও তাহলে প্লাস, বংশ যদি পাও তাহলে প্লাস, ধন দৌলত যদি পাও তাহলে প্লাস, কিন্তু দিনদারি নাই, শুধু সুন্দর লাভ নাই। দিনদারি নাই, শুধু বংশ লাভ নাই। দিনদারি নাই, শুধু সম্পদ কোনো লাভ নাই, ঠিক কিনা? এর ভিতরে কোনো বরকত নাই। যুবকরা যদি নিয়ত করে লাও যে দিনদারি ছাড়া, পর্দানিশীন ছাড়া, আল্লাহ ভীরু ছাড়া বিয়া করতাম না, আর যুবকরা বাপ মায়ও যদি নিয়ত করেন, তাহলে মেয়ের মা বাপ যারা আছে এরা মেয়েরে বুরকা ঢুকাইতে বাধ্য। আপনি তো আপনার পুতের লাগি বিয়া করাইতেন না, বিয়া দিব কার কাছে? কিন্তু আমরা ছেলের বাবা যারা আছে, আমরা যদি নিয়ত করি, না না মোটরসাইকেল না হইলে হইতো না, আমার পুত্রী বিদেশে টেকা যদি বিদেশ না পাঠায় তাহলে হইতো না, এই নিয়ত যদি করি তাহলে তো মেয়ের মা বাবাও এইভাবেই চলবো, মেয়েরও এইভাবেই চালাইব। পর্দার দরকার নাই, মোটরসাইকেল দিয়া দিব না, পোলারে বিদেশ পাঠাই দিব না। এই অবস্থা যদি হয় তাহলে মেয়েরা কোনোদিন পর্দা ঢুকবে না। আমরা একটু চেঞ্জ হই, যারা ছেলের বাপ মা আছে আমরা একটু নিয়ত করি, না ছেলে বিয়া করাইমু, যৌতুক নিমু। উমা মাতুন্য গো দোস্ত, কিন্তু আপনারা হাওয়া কন্যা নাও কন্যা, এটা ডর লাগিয়ে।